মহর্ষি কশ্যপের দিতি ও অদিতি নামে দুই স্ত্রী ছিল। অদিতির গর্ভে আদিত্য বা দেবগণ এবং দিতির গর্ভে দৈত্যগণ জন্মগ্রহণ করেন। দিতির স্বভাবটা খুব একটা ভালো ছিল না। তিনি দুটি যমজ সন্তান জন্ম দেন। তারা হলো হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু। শ্রীহরি বরাহ রূপ ধারণ করে হিরণ্যাক্ষকে বধ করেন। আর এই সংবাদ শুনে হিরণ্যকশিপু শোকে ও ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে। বিশ্ববিজয়ী ভাই হিরণ্যাক্ষ যে পরাজিত হতে পারে, এই কথা হিরণ্যকশিপু স্বপ্নেও ভাবতে পারে না। সে ভেবেছিল জগৎটা তাদের দুই ভাইয়ের লীলাক্ষেত্র, তাদের কাজে বাধা দিতে পারে এমন কেউ এ জগতে নাই। তাই বলে শুধু বাধা দেয়া নয়, একেবারে হত্যা। ক্রোধে হিরণ্যকশিপুর দেহ জ্বলতে থাকল। তার হুঙ্কার ও গর্জনে চারিদিক কেঁপে উঠল।
হিরণ্যকশিপু ব্রাহ্মণদিকে জিজ্ঞাসা করল, শ্রীহরি কে? তিনি কোথায় থাকে? তাকে জব্দ করার উপায় কি? ব্রাহ্মণরা বলল, শ্রীহরি এই জগতের প্রভু, সকলের আরাধ্য। তিনি বৈকুণ্ঠে থাকেন। এ জগতে যাগ যজ্ঞ ধর্ম কর্ম যা কিছু সবই তার উদ্দেশ্যে করা হয়। তার ভক্তদের তিনি খুব ভালোবাসেন, সুতরাং তাদের কষ্ট দিলে তিনি কষ্ট পান।
ব্রাহ্মণদের কাছ থেকে এমন উত্তর শুনে দৈত্যরাজ হিরণ্যকশিপু বুঝতে পারল, শুধু গায়ের জোরে শত্রুর ক্ষতি করা সম্ভব নয়। দৈব বলে অমর না হলে এর সঙ্গে শত্রুতায় মৃত্যু নিশ্চিত। তাই সে এক গিরিগুহায় গিয়ে কঠোর তপস্যা আরম্ভ করল এবং গভীর মনোযোগে তার ইষ্টদেব ব্রহ্মার ধ্যান করতে লাগল। তার আর হুঁশ রইল না, তার জ্ঞান রইল না। এইভাবে তিনি এমনই কঠোর ধ্যানে মগ্ন হল যে শরীর অস্থি চর্মসার। তখন ব্রহ্মা তাকে না দেখা দিয়ে থাকতে পারলেন না। গুহায় এসে কমণ্ডলুর জল ছিটিয়ে তার দেহে রক্ত মাংসের সৃষ্টি করলেন এবং মাথায় হাত দিয়ে তার ধ্যান ভাঙালেন। ব্রহ্মা বললেন, বৎস, আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও বলো। সে বলল, প্রভু, আমি অমর হতে চাই। ব্রহ্মা বললেন, তা কি কখনো হয়? অমর করার ক্ষমতা আমার নেই। তখন হিরণ্যকশিপু বলল, তাহলে আমাকে এই বর দিন যেন কোনো অস্ত্রে, আপনার সৃষ্ট কোনো জন্তু দ্বারা, জলে স্থলে অনলে অনিলে, দিবসে কিংবা রাত্রে আমার মরণ না হয়। ব্রহ্মা বললেন, বেশ, তাই হবে। এই বলে তিনি অদৃশ্য হলেন। হিরণ্যকশিপুর মনে যে মৃত্যু ভয় ছিল তা দূর হলো। এখন সে শ্রীহরিকে জব্দ করবার উপায় চিন্তা করতে লাগল। বহু অসুর সেনা নিয়ে সে প্রথমেই ত্রিলোক বিজয় করল।
দেবতাদের জয় করে তিনি নিরস্ত হলেন না, স্বর্গের রাজা হয়ে দেবতাদের তিনি নিজের দাসত্বে নিযুক্ত করলেন। স্বর্গ মর্ত পাতালে ঘোষণা করে দিলেন যে কেউ শ্রীহরির উপাসনা করলে তাকে শুলে দেয়া হবে। এমনকি শ্রীহরির নাম উচ্চারণ করা মহা অপরাধ। এখন থেকে হিরণ্যকশিপুর ধ্যান ভজন করতে হবে, তার নামেই যাগযজ্ঞ করতে হবে, তাকেই জগদীশ্বর বলে মানতে হবে। শ্রীহরিকে জব্দ করার চমৎকার ব্যবস্থা করেছে বটে হিরণ্যকশিপু। এই নির্দেশে সাধু ব্যক্তিদের প্রচণ্ড কষ্ট হলো তা বলাই যায়। যারা সৎ ব্রাহ্মণ তারা যাগযজ্ঞ ছেড়ে দিলেন, যারা চাটুকার তারা অসুরের উদ্দেশ্যে যজ্ঞ করতে লাগলো। অসুররা সাধুজনদের উপর অত্যাচার করে বেড়াতে লাগলো। ধর্ম লোপ পেল, মানবজাতি পশুতে পরিণত হলো। এরপর হিরণ্যকশিপুর একটা খুব সুন্দর সন্তান জন্মায়। একটু বড় হতেই তার মধুর চরিত্র সকলের মন আকর্ষণ করল। সে অত্যন্ত শান্তশিষ্ট, একাই খেলে, আপন মনে ঘুরে বেড়ায়, সকলকে সে ভালোবাসে। তার চেহারা অতি সুন্দর, কণ্ঠ সুমধুর, চালচলন মনোহর। তার নাম প্রহ্লাদ। হিরণ্যকশিপু স্বভাবে অসুর হলেও কশ্যপের ছেলে তো, কাজেই ব্রাহ্মণ। প্রহ্লাদ 5 বছর বয়সে গুরুগৃহে উপস্থিত হল। দৈত্যগুরু শুক্রের ষণ্ড ও অমার্ক নামে দুই পুত্র ছিল, তারা হলো প্রহ্লাদের গুরু। প্রহ্লাদ গুরুগৃহে সমবয়সী অনেক ছেলে পেয়ে খুব খুশি হলো এবং তাদের সঙ্গে পাঠ আরম্ভ করল। স্বরবর্ণ শোনা মাত্রই তা শিখে ফেলল, কিন্তু ব্যঞ্জনবর্ণের ক অক্ষর শোনা মাত্রই কাঁদতে লাগলো। সকলে অবাক হয়ে গেল, এর কারণ কিছুই বোঝা যায় না। 2-4 দিন পর তার এই ভাব কিছুটা কমল। তখন প্রহ্লাদ নিজেই বলল, ক অক্ষর শোনা মাত্রই তার কৃষ্ণের কথা মনে পড়ে। কৃষ্ণকে তিনি এত ভালোবাসেন যে ওই অক্ষর উচ্চারণ মাত্র কৃষ্ণের জন্য তার মন অধীর হয়ে ওঠে। পণ্ডিতরা শাস্ত্র পড়েছেন, কিন্তু ভক্ত তো দেখেননি। তারা ভাবল এসব ছেলে মানুষই, এতটুকু ছেলে কৃষ্ণের কথা কী বা জানে, কিছুদিন খেলাধুলায় থাকলে সব ভুলে যাবে। প্রহ্লাদও খেলায় মন দিল। ছেলেদের নিয়ে হরিপূজা হরিনাম কীর্তন করে নিজে মেতে উঠল, ছেলেদেরও মাতিয়ে তুলল। নাম করতে করতে কখনো কখনো সে বেহুশ হয়ে পড়ে, কখনো সমাধিমগ্ন হয়ে শ্রীহরিকে দর্শন করে। ছেলেদের মধ্যে অনেকেরই এরকম সমাধি হতে লাগলো। পড়াশোনা বন্ধ হলো, হরিনামের ধ্বনিতে চারিদিক কেঁপে উঠল। ষণ্ড ও অমার্ক প্রমাদ গুনতে লাগলো। প্রহ্লাদের কাজকর্মে এমন একটা মাধুর্য ছিল যে সহসা তার প্রতিবাদ করা যেত না। বিশেষত রাজার ছেলের খেয়ালে বাঁধা দেওয়া, তাও আবার হিরণ্যকশিপুর মতো রাজার ছেলের, একটু ভাববার বিষয়।
ষণ্ড ও অমার্ক প্রহ্লাদকে শাসন করলেন। তারা বোঝালেন, হরি তার পিতার শত্রু, কাকার হত্যাকারী, অতএব হরি তারও শত্রু। হরি যে সকলের বন্ধু, কারো শত্রু হতে পারে না। প্রহ্লাদ এই বিষয়ে নানা যুক্তি দেখালো, কিন্তু পণ্ডিতরা, বিষয়ীরা কোনো কালে ভক্তের যুক্তি বুঝতে পারে না। শিক্ষকরা প্রহ্লাদের কথা অসার জ্যাঠামি মাত্র ভেবে প্রচণ্ড বিরক্ত হলো। প্রহ্লাদ ও তার বন্ধুরা কিছুতেই দমল না, তারা দ্বিগুণ উৎসাহে হরিধ্বনি করতে লাগল। পণ্ডিতরা ভয় পেয়ে গিয়ে রাজা হিরণ্যকশিপুকে এই সংবাদ জানালো। রাজা হিরণ্যকশিপু প্রহ্লাদকে ডেকে জিজ্ঞাসা করলেন, বাবা প্রহ্লাদ, কে তোমাকে আমাদের পরম শত্রু হরির কথা বলেছে? প্রহ্লাদ অত্যন্ত বিনয়ের সঙ্গে বলল, পিতা, হরির কথা কাউকে শেখাতে হয় না, হরি সকলের ভিতরেই আছে। মন বাসনাহীন নির্মল হলেই শ্রীহরি নিজে থেকেই প্রকাশিত হন। তিনি আমাদের আত্মা, তিনি প্রাণের প্রাণ, তিনি শত্রু হন কিভাবে? রাজা শিশুর মুখে এরকম পাকা কথা শুনে হেসে উঠলেন এবং ভাবলেন, এ নিশ্চিত শেখানো কথা, কোনো দুষ্ট লোক একে এসব কথা শিখিয়েছে। তিনি প্রহ্লাদকে আবার গুরুগৃহে পাঠালেন এবং একদল সৈন্য পাঠিয়ে গুরুগৃহে কড়া পাহারা বসালেন, যেন অজানা অচেনা লোক প্রহ্লাদের কাছে না আসতে পারে। প্রহ্লাদ যা একবার শোনে তা মনে রাখতে পারত, কিন্তু ভগবানের কথা ছাড়া কোনো কিছুতেই মন দিত না। গুরুমশাইরা তাকে নানা বিষয় শিক্ষা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু প্রহ্লাদ কৃষ্ণ কথা, কৃষ্ণ গুণকীর্তন ছাড়া আর কোনো শিক্ষায় কান দিল না। ষণ্ড ও অমার্ক আবার রাজাকে এই কথা জানাতে বাধ্য হলো। হিংসার মতো বিষ আর নাই। হিংসা বিষে দৈত্যরা জ্বলে মরছিল, তাতে আবার কাটা ঘায়ে নুনের ছিটা। পুত্র হরিভক্ত, এই সংবাদ শুনে তার শরীরটা জ্বলে গেল। আর জ্বলার কোথাও বটে, যে কিনা ত্রিলোক থেকে হরিনাম তুলে দিয়েছে, যাগযজ্ঞ ধর্মকর্ম বন্ধ করেছে, তারই ছেলের ঘাড়ে হরি এসে চেপেছে। পিতৃশত্রু পিতৃব্য হন্তা জেনেও প্রহ্লাদ হরির উপাসনা করে। নিশ্চয়ই কোনো মহাশত্রু পুত্ররূপে জন্ম নিয়েছে, এ পরম শত্রু। এই ভেবে সে প্রহ্লাদের শিরশ্ছেদ করতে ঘাতককে আদেশ দিল। ঘাতক প্রহ্লাদকে শ্মশানে নিয়ে গিয়ে গলায় তরবারির আঘাত করল। প্রহ্লাদ কৃষ্ণচিন্তায় মগ্ন হয়ে রইল, তার শিরশ্ছেদ হল না। ঘাতক ভয়ে কাঁপতে কাঁপতে ফিরে এসে রাজা হিরণ্যকশিপুকে সব জানালেন। রাজা শূলাঘাতে প্রহ্লাদকে হত্যা করার জন্য সৈন্যদের আদেশ দিলেন। এবার নির্দয় নিষ্ঠুর অসুর সৈন্য বারবার শূলাঘাত করেও প্রহ্লাদের গায়ে চিহ্নমাত্র রাখতে সমর্থ হল না। সৈন্যরা আশ্চর্য হয়ে রাজাকে আবার সংবাদ দিল।
রাজা তা শুনে আদেশ দিল, যাও, রাজ্যের সব থেকে বড় হাতির পায়ের নিচে ফেলে ওকে পিষে ফেলো। তারপর সৈন্যরা প্রহ্লাদের হাত পা বেঁধে একটা মত্ত হাতির পায়ের কাছে ফেলে দিল। কিন্তু হাতির মধ্যেও তো নারায়ণ আছেন। হাতি পদাঘাত না করে সুঁড় দিয়ে তাকে পিঠে তুলে নিল। প্রহ্লাদ হাতির উপর বসে শ্রীহরির নাম কীর্তন করতে লাগলো। রাজার জেদ ও অসুরদের কৌতূহলের পারদ চড়তে লাগলো। এরা কোটি কোটি জীব হত্যা করেছে, কিন্তু এই কোমল দেহ ছেলেটির কিছুই করতে পারছে না। রাজা হিরণ্যকশিপু আবার আদেশ দিল, জলে ডুবিয়ে, আগুনে পুড়িয়ে, বিষ খাইয়ে যেমন করেই হোক প্রহ্লাদকে মেরে ফেলো। অসুরদের পক্ষে বেশ একটা মজার কাজ জুটল। তারা ছেলেটাকে হত্যা করবার নানা উপায় দেখতে লাগলো। অসুররা প্রহ্লাদের হাত পা বেঁধে তাকে জলে ফেলল, তার উপর একটা বিশাল আকার পাথর চাপিয়ে দিল। কিন্তু পাথর জলে না ডুবে শোলার মতন ভাসতে লাগলো, আর প্রহ্লাদের হাত পায়ের বাঁধন সব আপনা আপনি খুলে গেল। প্রহ্লাদ এক মনে সেই বৃহৎ পাথরের উপর বসে হরিনাম করতে লাগলো। তারপর প্রহ্লাদকে মারার জন্য ভয়ানক সাপের বিষ এনে খেতে দেয়া হলো। প্রহ্লাদ শ্রীহরিকে নিবেদন না করে কিছু খায় না, তাই বিষ খাওয়ার সময় সে তা শ্রীহরিকে নিবেদন করল। বিষ সঙ্গে সঙ্গে অমৃত হয়ে গেল। প্রহ্লাদ সেই অমৃত পান করে আরও উজ্জ্বল হয়ে উঠল। প্রহ্লাদকে এক উঁচু পাহাড়ের চূড়ায় তুলে সেখান থেকে ছুঁড়ে ফেলা হলো, কিন্তু সে পালকের মতন বাতাসে ভাসতে ভাসতে হরিনাম করতে করতে নিচে এসে পড়ল। অসুররা ভাবল আর কি করা যায়। তারা দেখল একমাত্র আগুনে ফেলা বাকি আছে, সে চেষ্টাও একবার করে দেখতে হবে। কিন্তু প্রহ্লাদের কাণ্ড দেখে অসুরদের পাষাণ প্রাণে ভয় সঞ্চার হলো। কিন্তু রাজার আদেশ অমান্য করাও বিপদ। কাজেই তারা প্রহ্লাদকে এক জায়গায় বসিয়ে প্রচুর কাঠ তার উপর চাপিয়ে আগুন লাগিয়ে দিল। আগুন দাউ দাউ করে একেবারে আকাশে উঠল এবং বেশ কয়েকদিন ধরে জ্বলে অঙ্গারে পরিণত হলো। তখন দেখা গেল জ্বলন্ত অঙ্গারের স্তূপে প্রসন্ন বদনে প্রহ্লাদ যোগাসনে বসে আছে এবং তার এক গাছি কেশও পুড়েনি। এমন ভয়ানক ব্যাপার কেউ কখনো দেখেনি ও শোনেনি এর আগে। দৈত্যরাজ হিরণ্যকশিপু এই সংবাদ শুনে প্রথমত স্তম্ভিত হয়ে গেল। একে তো শত্রুর চিন্তায় ও হিংসায় তার হৃদয় পুড়ছে, দিনরাত এক চিন্তা, এক আলোচনা, কিসে হরিকে জব্দ করা যায়। কি লজ্জার কথা, তার নিজের ছেলেই হরিভক্ত, এই তো মাত্র 5 বছরের শিশু। রাজ্যের সমস্ত বীর যোদ্ধা মিলেও তাকে মারতে পারল না। হরি কি এতই শক্তি ধরেন? হিরণ্যকশিপু ভাবতে ভাবতে উন্মাদের মতন হয়ে গেল। তার চেহারা এমন ভয়ঙ্কর হয়ে উঠল যে কেউ তার সামনে যেতে সাহস করে না। সে যেন জগৎটাকে এখনই গিলে ফেলবে।
যাজ্ঞিক ব্রাহ্মণগণ এসে বলল, মহারাজ, বালকটি যোগ সিদ্ধি লাভ করেছে। অভিচার ক্রিয়া ছাড়া একে হত্যা করা অসম্ভব। অস্ত্রাঘাত বা আগুন এর কোনো ক্ষতি করতে পারবে না। দৈব দ্বারা দৈব শক্তি নাশ করতে হবে। অভিচারের বিরাট আয়োজন হলো। এক বিরাট ধুনি জ্বালিয়ে তাতে প্রচুর ঘি ঢেলে ব্রাহ্মণরা তন্ত্রমন্ত্র পড়তে লাগল। যজ্ঞ শেষ করে পূর্ণাহুতি দেয়া মাত্র কৃষ্ণবর্ণ রক্তচক্ষু পিঙ্গলজটা ভৈরবগণ ত্রিশূল হাতে যজ্ঞকুণ্ড থেকে উঠতে লাগল। ব্রাহ্মণরা প্রহ্লাদকে হত্যা করার জন্য এদের আদেশ দিলেন, কিন্তু ভৈরবগণ ভক্তদ্বেষী অসুরগণকেই আক্রমণ করে বসল। রাজ্য জুড়ে এক হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। প্রহ্লাদ অসুরদের কষ্ট দেখে ভৈরবগণের স্তবস্তুতি করায় তারা শান্ত হলো ও বিদায় নিল। কি ভয়ানক ব্যাপার! এই ছেলেটি কি সর্বশক্তিমান? শেষে কি এর হাতেই মরতে হবে? হিরণ্যকশিপু পরাজয় কাকে বলে জানত না, কিন্তু এই যে পরাজয়েরও বাড়া, সব চেষ্টাই তো ব্যর্থ হলো, আর কি করা যায়? নানা প্রশ্নে যখন হিরণ্যকশিপু ক্ষতবিক্ষত হচ্ছে, তখন সে তার পুত্র প্রহ্লাদকে ডেকে আনলেন কাছে। প্রহ্লাদ পিতাকে প্রণাম করে করজোড়ে সামনে দাঁড়ালো। হিরণ্যকশিপু তাকে জিজ্ঞাসা করল, তুই যে হরিহরি করিস, সে কোথায় থাকে? প্রহ্লাদ বলল, তিনি এই জগতের ঈশ্বর, সর্বত্রই থাকেন। হিরণ্যকশিপু বলল, এসব হেঁয়ালি ছাড়, সে এখন কোথায় আছে বল। প্রহ্লাদ বলল, পিতা, আমি যে তাকে সর্বত্রই দেখছি। হিরণ্যকশিপু বলল, সে কি এই স্ফটিক স্তম্ভের মধ্যেও আছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ পিতা, এই যে প্রভু আমার। হিরণ্যকশিপু এই যে শুনেই ভয়ে কেঁপে উঠল এবং সঙ্গে সঙ্গে সর্বশক্তি দিয়ে এক লাথি মেরে স্ফটিক স্তম্ভটি ভেঙে ফেলল। যেই স্তম্ভ ভাঙা, অমনি এক বিরাট মূর্তি গর্জন করতে করতে স্তম্ভ থেকে বেরিয়ে এলো। তার বিশাল মাথাটি সিংহের মতন, চার হাতে ভয়ানক তীক্ষ্ণ নখ, দেহটা মানুষের মতো। তার হুঙ্কারে পৃথিবী কাঁপতে লাগলো। তারপর তার সঙ্গে হিরণ্যকশিপুর ভয়ানক যুদ্ধ হলো। অবশেষে দিন রাত্রির সন্ধিক্ষণে নিজের উরুতে ফেলে তীক্ষ্ণ নখ দিয়ে সেই অপূর্ব জীব হিরণ্যকশিপুর হৃদয় ছিন্ন ভিন্ন করে দিল। হিরণ্যকশিপুকে বধ করে তার ক্রোধ শান্ত হলো না, সে ভয়ানক গর্জন করতে লাগল। ব্রহ্মা সহ অন্যান্য দেবতারা ভয় পেতে লাগলো এই ভেবে যে ক্রোধে তিনি জগৎ ধ্বংস না করে বসে। কিন্তু কেউ তার সামনে যেতে সাহস করল না। তারা সকলে প্রহ্লাদকে তার সামনে গিয়ে স্তবস্তুতি করার উপদেশ দিল। তারপর প্রহ্লাদ করজোড়ে শ্রীহরি স্তব আরম্ভ করল।
ভক্তের মধুর কণ্ঠস্বরে ভগবানের হৃদয় গলে গেল। তিনি প্রহ্লাদকে কোলে নিয়ে তার গা চাটতে লাগল। শরীর নরের মতো ও মস্তক সিংহের মতো বলেই ভগবানের এই মূর্তির নাম নরসিংহ বা নৃসিংহ। এই রূপেই হিরণ্যকশিপুর মতন অসুরকে তিনি বধ করে জগতে শান্তি স্থাপনা করেন। সকলকে ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।